দর্শক আসসালামু আলাইকুম। আজ এপ্রিলের ৪ তারিখ ২০২৫ ভিডিওটি ধারণ করছি। আজকের Canada র একটি খুবই অর্থনৈতিক দিক থেকে আলোচিত সংবাদ, যে সেটা হচ্ছে যে গত মার্চ মাসে Canada থেকে ৩৩,০০০ মানুষ চাকরি থেকে ছাঁটাই হয়েছে এবং চাকরি চলে গিয়েছে। তো ৪ কোটির একটি মানুষের দেশে ৩৩,০০০ মানুষের চাকরি এক মাসে কমে যাওয়া, বুঝতেই পারছেন যে এটা একটা ডোনাল্ড ট্রাম্প ঘোষিত যে বাণিজ্য যুদ্ধ বা অবরোধ, যার ফলে এই ৩৩,০০০ মানুষের চাকরি চলে গিয়েছে। অথচ এখন সামার আসছে, এখন আরও নতুন নতুন চাকরি যোগ হওয়ার কথা ছিল, নতুন নতুন চাকরি যোগ হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও ৩৩,০০০ মানুষের চাকরি চলে গিয়েছে। তো ভিডিওটিতে আরেকটু ডিপে যাওয়ার আগে বলি যে সেটা হচ্ছে যে এই ৩৩,০০০ যাদের চাকরি চলে গিয়েছে তাদের কি হবে, তারা কি না খেয়ে মরে? এই বিষয়টা একটু আলোচনা করে নিই যে না, সেটা না। Canada র একেবারে ইকোনমিক সিস্টেমটাই হচ্ছে এমন যে এটাকে বলে EI বলে, অর্থাৎ খুব সম্ভবত Employment Insurance বা এই টাইপের একটা কিছু। আপনি যখন চাকরি করবেন ফুল টাইম, তখন আপনার একটি নির্দিষ্ট টাকাই কাটা যাবে, নির্দিষ্ট ডলার কাটা যাবে EI জন্য, এবং সেটা কম ডলার না, অর্থাৎ আপনার প্রত্যেকটা পেচেক থেকেই গভর্নমেন্ট টাকা কেটে নেয়। টাকাটা কেন কেটে নেয়? আপনি সহ Canada র অন্যান্য কারো যদি চাকরি চলে যায়, সেই ক্ষেত্রে তারা গভর্নমেন্টের কাছ থেকে প্রত্যেক মাসে বাই উইকলি, অর্থাৎ এক সপ্তাহ পর পর $১,০০০ করে পায়। তাদের রিপোর্ট করতে হয়, $১,০০০ করে পায় এবং প্রত্যেক মাসে আর অর্থাৎ ১৪ দিনে ১,০০০, ২৮ দিনে আরও ১,০০০, অর্থাৎ প্রত্যেক মাসে ২,০০০-এর বেশি করে ডলার কিন্তু পায়। হ্যাঁ, এটা কাদের জন্য? যেমন এখন যাদের চাকরি চলে গিয়েছে, হয়তো তারা কোনো গাড়ির ইন্ডাস্ট্রিতে কাজ করতো বা অন্য কোথাও কাজ করতো, যার ফলে যাদের চাকরিগুলি চলে গিয়েছে, কোম্পানি তাদের এফোর্ড করতে পারছে না, যার ফলে তারা এই টাকাটা পাচ্ছে এবং এটা প্রায় ৮ থেকে ৯ মাস ধরে পায়। অতএব এদের নিয়ে চিন্তা করার কিছু নেই। এই ৮-৯ মাসের মধ্যে Canada র ইকোনমি আবারও ঘুরে দাঁড়াবে এবং তারা আবার চাকরি পাবে। এটা একটু বলে রাখলাম যে Canada য় চাকরি গেলে কি হয়। সো ৩৩,০০০ মানুষ যাদের চাকরি চলে গিয়েছে ইউএস ট্যারিফের কারণে, তারা প্রত্যেক মাসে মাসে গভর্নমেন্টের কাছ থেকে এই টাকাটা পাবে। এটাও আবার গভর্নমেন্ট তার বাবার টাকা দেয় নাই, অর্থাৎ আমাদেরই দেওয়া টাকা। আমরা যারা ফুল টাইম জব করি, আমাদের এই টাকাগুলি প্রত্যেকটা পেচেকেই আমরা একটি নির্দিষ্ট পরিমাণের টাকা গভর্নমেন্টের কাছে দেই। তো এবার আসেন একটু মূল জায়গাটায় যাই যে ইস্পাত ইন্ডাস্ট্রিতে এবং বিভিন্ন জায়গায় যেসব জায়গায় ট্যারিফ বসিয়েছে সেসব জায়গায় চাকরি চলে গিয়েছে, আরও চাকরি যাবে সামনে, আরও চাকরি যাবে। এবং এই চাকরিগুলি যাওয়ার ফলে যেটা বললাম যে যাদের চাকরি যাবে তাদের কোনো সমস্যা নেই। এবং এই মুহূর্তে গত মাসে যেটা বেকার ছিল 6.6, এটা হচ্ছে 6.7, এবং এই ৩৩,০০০ মানুষের চাকরি চলে যাওয়ার ফলে এখন কি হবে, Canada ও আবার ঘুরে দাঁড়াচ্ছে, মেড ইন Canada র আন্দোলন চলছে এবং Canada র মধ্যে থেকে মানুষ ক্যানাডিয়ান পণ্য ব্যবহার করছে, সেই সব সেক্টরেও চাকরি হবে। এই সামারে আরও কিছু নতুন নতুন চাকরি হবে, কারণ আউটডোর অ্যাক্টিভিটিস বেড়ে গিয়েছে। তো সব মিলিয়ে ইকোনমি এখন সংকুচিত। আজও শেয়ার বাজারের ধস নেমেছে, ইকোনমি খুবই সংকুচিত অবস্থা। এখন দেখা যাক এই যুদ্ধ কোন দিকে যায়। তবে ক্যানাডিয়ানদের ইনশাল্লাহ চিন্তার কোনো কারণ আছে বলে মনে করি না, কারণ অনেক বড় দেশ, অনেক অপরচুনিটি, যা শুধু নতুন নতুন কিছু দেশের সাথে ব্যবসা বাণিজ্য শুরু করতে হবে, একটু ড্রাইভ দিতে হবে, এই আর কি। তো দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।